প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, অবশ্যই সবাই ভিডিওটি দেখবেন। প্রত্যেকটা পুরুষের জন্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করে যাবেন না। বন্ধুরা, আপনারা যারা সহবাস করতে গিয়ে বউয়ের কাছে লজ্জিত হচ্ছেন, যাদের শারীরিক অক্ষমতার কারণে 1 থেকে 2 মিনিটের ভিতরেই যাদের মেশিনে পানি চলে আসে, যাদের বউ তাদেরকে কাপুরুষ বলে ডাকে এবং যাদের সংসার ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে, সেই সব ভাইদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই গাছের শিকড়টি যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার বউয়ের কাছে আপনি একজন বীর পুরুষ হয়ে যাবেন, আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। আমি আপনাদেরকে এই গাছটির সঠিক ব্যবহারের এবং সঠিক নিয়মটি বলে দিব। তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে নেই, যারা অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বা শারীরিক অসুস্থতার কারণে সহবাস করতে অক্ষম বা বিয়ে করতে ভয় পাচ্ছেন, সেই সব ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা খরচ করেছেন, কোনো সফলতা পান নাই, তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে এই গাছটির সঠিক নিয়ম বলার আগে এই গাছটির সাথে একটু পরিচয় করিয়ে দেই। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে বনতুলসী। এই গাছটি সাধারণত বন জঙ্গলে হয়ে থাকে, তাই এই গাছটির নাম হয়েছে বনতুলসী। আপনারা চাইলে এই গাছটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি এটার সঠিক নিয়মটি হলো যে আপনারা যে কোনো বাজার থেকে প্রথমে একটি তাবিজ ও একটি লাল সুতা নিয়ে আসবেন। তারপর একজন কবিরাজ বা হেকিমের কাছ থেকে বা একজন হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে শনিবার অথবা মঙ্গলবার ফজরের নামাজের পর সূর্য ওঠার পূর্বেই আপনারা এই গাছটি একটি শ্বাসে গাছটি তুলে নেবেন। তারপর এই শিকড়গুলো ধুয়ে পরিষ্কার করে তাবিজের ভিতর দিয়ে তাবিজের মুখটি বন্ধ করে নেবেন। তারপর তাবিজটি লাল সুতা দিয়ে কোমরে বেঁধে নেবেন। তার 2 থেকে 3 ঘন্টা পরে সহবাস করতে গেলেই এর ম্যাজিক দেখতে পারবেন। এটা ম্যাজিকের মতো কাজ করবে, আপনি নিজেকেও বিশ্বাস করতে পারবেন না। আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন, কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা সহবাস করতে পারবেন। চাইলে একদিনে 3 থেকে 4 বার সহবাস করতে পারবেন। আপনার বউ আপনার পায়ে ধরে আপনার কাছে মাপ চাইবে, আপনাকে টাইগার পুরুষ বা বীর পুরুষ বলে স্বীকার করে নিবে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো মন্তব্য থাকলে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।